যে মহিলা বাজারে যায় রমজানে মার্কেটকে মার্কেট ঘুরতেছে লুঙ্গির জন্য জামার জন্য প্যান্টের জন্য জুতার জন্য শাড়ির জন্য গহনার জন্য বিশ্বাস করেন ওই মা ওই বোন ওই স্ত্রী আল্লাহকে তিরস্কার করে ঠাট্টা করে আল্লাহরে বলে ও আপনি কইছেন রমজান মাসে রহমত দিবেন মাখফেরাত দিবেন নাজাদ দিবেন জাহান্নাম থেকে মুক্তি দিবেন সত্তর গুণ বেশি নেকি দিবেন নফলেরে ফরজ বানাই দিবেন ইডি থন আপনি টি আপনার কাছে রাখেন আমার দরকার জুতা আমার দরকার শাড়ি আমার দরকার গহনা আপনি টি আমার লাগবে না এই হলো নাফরমান মহিলার বক্তব্য আমার জুতা দরকার যাতে ফেরেস্তা মারে হাসরের মাঠে জুতা দিয়ে ফেড়ে যাতে জুতা দিয়া তুই মহিলা মনে রাখিস তোরে মালিক বললাম রব্বুল আলমিন তার ফেরস্তা দিয়ে জুতা দিয়া ফিটবে জুতা দিয়া নতুন জুতা দিয়েই ফিটবে হ্যাঁ নতুন জুতা দিয়েই ফিটবে তামাশা আল্লাহর সাথে ঠাট্টা করে রব্বুল আলমিন বলছে বান্দা রহমত নিতে আসো সে বলে লাগবে না আল্লাহ বলে বান্দা মাফেরাত নেও সে বলে লাগবে না আমি জুতা কিনতে যাচ্ছি আমি শাড়ি কিনতে যাচ্ছি আমি গহনা কিনতে যাচ্ছি কেন যদি দরকারি হয় এখন কিনেন এখন কিনেন ঈদের নতুন কালেকশন ঈদের নতুন কালেকশন ওই দোকানদাররা ফ্যাশন করে দিলে গত বছর কাম এদিক দিয়ে দিছে এবছর এদিক দিয়ে কাপড় একটা টুকরা বাড়াই দিছে ওই যে এবার নতুন আসছে এই ছাগলামি মিশারা আর কি কথা বলেন না কেন আপনার জুতার মধ্যে আলগা একটা ফিতা লাগাই দিছে বলছি এটা এবার নতুন আসছে আহ বেকুপ নতুন ডা লাগে নাইলে এইটা কি মনে করেন গত বছর জুতা পায়ে ফিনতো এবছর নতুন আসছে জুতা মাথাত ফিনদে তাইলে না এটা সম্পূর্ণ ভিন্নতা হইতো লেটেস্ট আসছে এটা নতুন আসছে এবারে জুতা মাথাত ফিন্দে তাইলে না একটা দারুন হইলো গত বছর জুতা তো পায়ে ফিনছে এবছরের জুতা তো কোথায় ফিন্দে তো তুই নতুন আইলো কি নতুন কি আসছে বলে এজন্য এটাকে ঠাট্টা মনে করবেন না বরং দয়া করে মাহে রমজানকে কদর করে নিজেদের মা বোন স্ত্রী কন্যা ছেলে মেয়েদেরকে এই বাজার এই দোকানদার এই ফালতু কেনা কাটার পিছনে আল্লাহর দেওয়া এত বড় নিয়ামতকে প্রত্যাখ্যান করবেন না আল্লাহর ওয়াস্তে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন কবুল করেন বলেন আমিন